Hello guys, welcome to another vlog. আজকে আমি আর দাদা যাচ্ছি মামন দিদির বাড়ি। আর যাওয়ার সময় রাস্তায় দেখি কত কাশফুল ফুটেছে, শরৎকাল বলে কথা। আর যাওয়ার সময় রাস্তায় কিনে নিলাম একটা চকলেট আর একটা লেস কৃতির জন্য। আর বেরিয়ে দেখি দোকান থেকে কি সুন্দর দুটো বাচ্চা শুয়ে আছে। এবার চলে এসেছি দিদির বাড়ি। তো উঠছিলাম, পুরো অন্ধকার ছিল, কেউ ছিল না। ফ্ল্যাশ লাইট দেখে দিদি ভাবলো কেউ এসছে বলে দেখতে পেলো আমাদের। তারপরে চলে এলাম ঘরে। দাদা এসেই কৃতিকে কোলে নিয়ে নিয়েছিল। তারপরে ওদের ঘরে এসে বসলাম আর কৃতিকে কৃতির new dress টা দিয়ে দিলাম, পুজোর জন্য এটা কিনেছি।
ও তো নতুন জামা পেয়ে খুব খুশি হয়েছে।
আর দিদি আর দিদির শাশুড়ির জন্য এনেছিলাম আলতা সিঁদুর। তো কনফিউজ ছিল লেস খাবে না চকলেট। দিদি চকলেট খেতে বারণ করলো, তাই খায়নি, লেস খেলো। আর আমাদেরকে খেতে দিয়ে দিয়েছিল এইদিকে মিষ্টি, মাজা, স্প্রাইট খেয়ে নিলাম। তারপরে কৃতি লেস খাচ্ছিল আর দাদাকেও দিচ্ছিল।
ওর নতুন ব্যাগটা আমাকে দেখাচ্ছিল, তারপর ও ঠাম্মির সাথে গল্প করছিল। আর আমাদের আবার খেতে দিয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি, আর ও খাচ্ছিল। আবার ওর একটা নতুন dress হয়ে গেছে, ডেলিভারি বয় ওকে দিয়েছে, কি সুন্দর না। আর এটা হচ্ছে আমরা দিয়েছি যেই dress টা, এটা পরে ওকে খুব সুন্দর লাগছে, প্রিন্সেস প্রিন্সেস। এই প্রথমবার কোনো দোকানে গিয়ে আমার এক চান্সে কোনো জামা পছন্দ হয়েছিল, আর ওকে পরে সেটা খুব সুন্দরও লাগছিল। দিদিদেরও জামাটা খুব পছন্দ হয়েছে। আর ও তারপরে এই দেখো চিকেন বিরিয়ানি চিকেন খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া শেষ, জল খেয়ে নিল একটু। তারপর ও যত হেয়ার ব্যান্ড আছে সেগুলো দেখাচ্ছিলো। তারপর আমাদের সাথে একটু খেলছিল লুকোচুরি, কিরমিকির। খাওয়া দাওয়া খেলা হয়ে যাওয়ার পর সবাই মিলে একটু হজমোলা খেয়ে নিলাম, একটু হজম করার জন্যে খাবারটা। পরে ওর ঘড়ি দেখাচ্ছিল, কি সুন্দর ঘড়িটা। পরে জামাইবাবু চলে এলো, তারপরে ওর জন্যে আরও নতুন একটা ঘড়ি আর একটা নতুন ব্যাগ কেউ দিয়েছে, সেটা ওকে দিল। তারপরে ও তো এত dress পেয়ে গিফট পেয়ে খুব খুশি। তারপর ওকে টাটা করে চলে এলাম বাড়ি আর কি, টাটা।